তৃণমূল কংগ্রেসের বিদায় এখন সময়ের অপেক্ষা মাত্র, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। মঙ্গলবার নিজের অফিসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি তৃণমূল সরকারের বিরুদ্ধে প্রবল ক্ষোভ উগরে দেন। বিধায়ক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আশার বাণী শুনিয়েছেন, বাস্তবে কিছুই দেননি। তৃণমূল কংগ্রেস একটি ঘোরের মধ্যে চলছে, দিনের পর দিন মানুষকে প্রতারণা করছে, মানুষকে আশার স্বপ্ন দেখিয়ে আজও তারা শূন্য হাতে। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস শুধু মানুষকে ঠকায়নি, বরং রাজ্যকে ভুল পথে চালিতও করেছে। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে তারা জানে কোনটা ভালো আর কোনটা খারাপ, কিন্তু তারপরেও তারা বারবার সাধারণ মানুষের আস্থার অপব্যবহার করেছে।
শিল্প সম্মেলনের নামে ভাওতা এই রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের মানুষকে কিভাবে দেয়? আমি বা এর আগেও বলেছিলাম যে শিল্পের নামে অধিগৃহীত জমিতে গরু চড়ে বেড়ায়, শিল্প আসে না। একসাথে যেখানে শিল্পপতিরা উদ্যোগী হয়ে তারা তাদের কারখানা ইত্যাদি করছে, সেখানে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাদের দাদাগিরির কারণে তারা সেই চত্বর ছেড়ে পালিয়ে যায়। এবং গতকালও আপনি দেখবেন বাছাই করা বাছাই করা লোকদের দিয়ে মমতা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশংসা শুনিয়েছেন আমন্ত্রিত অতিথিদের। কারা ছিলেন আপনারা সবাই জানেন।
আগামী বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের ভিত নড়ে যাবে বলে হুঁশিয়ারি দেন তিনি। তার কথায় সময় প্রমাণ দেবে, মানুষ সব দেখছে, এবার মানুষ নিজের কাজ নিজেই করবে। তৃণমূলের ভেতরে খুব তাড়াতাড়ি কাঁপুনি ধরবে, আপনারা শুধু অপেক্ষা করুন। এই সাংবাদিক সম্মেলনকে ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূলের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে শঙ্কর ঘোষের এই মন্তব্য যে আগাম রাজনৈতিক উত্তাপ বাড়াবে তা বলাই বাহুল্য। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।